নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আপনার ভাঙুচা গ্রাম, মানে আমাদের কম্পিটিশন আর কি, মানে কি কারণে যদি বলেন, মানে রাত্রেবেলায় বেগুন তোলা। তো বন্ধুর একটা বাড়ি আছে, সে আমরা বেগুন তুলতে চলে এসেছি। তো আমি আছি, তার সঙ্গে আমার অনেকগুলাই বন্ধু আছে। তো বন্ধু বলছে আজকে কোনো মতেই তুলতে পারবি না, সে আমাদের বেগুন বাড়ি আসা, বুঝলেন, রাত্রেবেলার ঘটনা, এটা বিরাট ভূত প্রেত বহু কিছু আছে, বুঝলেন। তা আমরা দেখছেন তো জঙ্গল চারিদিকে, তো জঙ্গলের মধ্যে আমরা পার হচ্ছি। দেখুন কোথায় বেগুন সেটা দেখাই আপনাদেরকে। দিয়ে নামছে একে একে, দাঁড়াও আমিও নামি, আসতে পড়ি দাও না।
না না,
হ্যাঁ, আমরা রাত্রেবেলায় বেগুন বাড়ি চলে এসেছি, তার সঙ্গে টমেটো বাড়ি, মানে বিলাতি বাড়ি। আমাদের এখানে গোদা বাংলা বিলাতি বলি, বুঝলেন, গাদা বিলাতি গাছ। বন্ধু বিরাট চাষি, বুঝলেন, এই বছর কিছু না হইলেও লাখ দুয়েক টাকা শুধু লাউ বেচেছে, বুঝলেন। হ্যাঁ, আড়াই লাখ টাকা লাউ বেচেছে। সেই বাড়িটা দেখতে আসে, মানে কম্পিটিশন যে আজ রাত্রেবেলার মধ্যে আমরা বেগুন তুলবো।
কেমন আমরা সেরকম ভাবে ভাবিনি তো।
হ্যাঁ দেখুন থলি রেডি, জল রেডি।
জল রেডি, দেখলাম বেগুন দেখতে পারে, দেখাও লাইট দেখাও
দেখুন বেগুন বাড়ি দেখুন, আমাদের লাইটগুলো দেখছেন, বেগুন বাড়ি। চাষি বাসি এলাকায় থাকি দাদা, কারখানা, বেগুনের কারখানা। এখন আশি টাকা কেজি বেগুন মার্কেটে।
মার্কেটে। এই বছরকার বর্ষা তো সবাই বাড়ি তৈরি করতে পারে না।
এই যে বন্ধুগুলো কেমন দেখাই দাও, সব আমরা বেগুন বাড়ি। এই যে কিষণ,
রবিদের বাজারে মতো কারখানায় এত বেগুন আছে।
সত্যি তাই বন্ধুরা, দেখুন বেগুনের সাইজ দেখুন, ঠিক আছে। কম্পিটিশনের মধ্যে চলে এলাম রাত্রেবেলায় বেগুন তুলতে। জানি না যে রাত্রেবেলা তোলা ঠিক কিনা, প্রণাম করছি, কারণ সত্যি এখনকার দিনে এরকম টাটকা নিজের হাতে তোলা মানে বিরাট ব্যাপার, বুঝলেন।
বেগুন
দেখুন বন্ধুটা আসছে, পুরো জল সেচ করেছে। আজকে বলছে তোদের তুলতেই হবে, সে এসছি।
চাষি ভাই আমাদের।
এতটা জল আছে ওই ধারে, এতটা জল আছে মায়ের দিবি।
হ্যাঁ
হ্যাঁ, থলিটা ভরাই রে,
এক কমর
তারা কেন বেগুন পাচ্ছি নেই দেখছি, মায়ের দিবি দেখতে পাই না।
কর থলি
আরো আছে দেখো,
ওই ধারে, ওই ধারে আছে।
নিচটা নিচগুলোতে।
এই ছোট ফটো দিয়ে পূরণ করে ভাই।
তো বন্ধুরা আমরা মোটামুটি গেঞ্জি লোড করে নিয়েছি, বুঝলেন।
কোথায় গেছে না
দেখুন শুধু সাইজগুলো দেখুন, সাইজগুলো দেখাও, দেখুন সাইজগুলো দেখছেন তো।
ভিডিও
এই হচ্ছে এই হচ্ছে আমাদের বন্ধুর বাড়ি, দেশি বেগুন।
দেশি বেগুন
তাও বলে দিচ্ছি শালতোড়া থানার ভাঙুইচা গ্রাম।
গ্রাম
তো সেই জায়গায় আমাদের চাষ দেখুন, বন্ধুর চাষ কম যেতেই হবে, এক বাড়ি আমাদের দেখতে হবে।
বেগুন পুরো
মানে আমরা অনেকদিন ধরেই বলছি আসেনি, কাঁচা লঙ্কা আছে কিন্তু রাত্রেবেলায় তুলবো না, বুঝলেন, তোলার ঠিক নয়।
কাঁচা লঙ্কা দেখাই দে। না না তুল দেখাই দেবে কাঁচা লঙ্কা। পিপা গাছের চেহারাটা দেখেন, পিপা গাছের চেহারাটা দেখে দেন, বাকি আর কিছু না।
এতক্ষণ কাঁচা লঙ্কা গাছ সব দেখাচ্ছে। পিপা গাছ সত্যি কথা বিশ্বাস করুন, পিপা গাছ এমন দেখবেন না আপনাদের মনটা জুড়াই যাবে।
এক ফুট গাছ, এক ফুট গাছ
এক ফুট গাছে পিপা ধরে আছে, দাঁড়ান দেখাই,
না এখন ইয়াতে ইয়াতে আরো লাগবে,
দেখতে পাচ্ছেন নাই তাই আমার এটা কমজোরি মোবাইল তাই।
ইয়াদের সাথে সব এক জায়গাতে আছি, ইয়ে করে তারপর তোমাকে আমি একটু পাঠিয়ে
হুম হুম
একদম পিপা গাছটা দেখতে পেয়েছেন?
দিচ্ছি, কোনো ব্যাপার না।
তো বন্ধুরা যাই হোক, এটা আমাদের শখের ভিডিও। আজকে আমাদের টার্গেটেই ছিল যে বাড়ি দেখবো বন্ধুর। তো বন্ধু তো মানে ছাড়ে নাই আমাদেরকে, ইয়ার কিছু ইয়ার কিচ্ছু বলে ফেলেছি। মানে আমাদের আজকে নিমন্ত্রণ বাড়ি ছিল একটা বন্ধুর বাড়িতে, সেই কাঁচা লঙ্কা মুড়ি মানে বিরাট বতর বুঝলেন তো, সেই বেগুন নিয়ে এসেছি।
মুড়ি আর বেগুন পোড়া, বেগুন পোড়া।
যাই হোক ঘরে একটু খুশি হবে আর কিছু না।
উঠাই নিয়েছি।
বাবা কি হবে এখানে বাবা খাই
বন্ধু এই যে বন্ধুর বাড়ি, বন্ধু এদিকে কথা বলো বন্ধু।
ভাই, হ্যাঁ
এই যে আমার এই বন্ধু চাষি ভাই রবি বন্ধু।
চাষি ভাই, ও
তো বন্ধুর বাড়ির বাড়ির কথাই বলছি আর কি। বন্ধু লাউ কত টাকার বেচি ধর্ম করে বলবে, মিথ্যে কথা।
লাভ মোটামুটি এক লাখ টাকা বেশি,
এক লাখ টাকা লাউ বেচেছে। কত টাকা কেজি ছিল বন্ধু?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। মানে বুঝতে পারছেন কিরকম বাড়ি করেছে, এক লাখ টাকা লাউ বেচেছে গো, এখনো আছে। এই যে বন্ধুরা টোটো আমাদের ঘোরা হয়ে গেল মেন রোডের উপরেই। এখন বাজছে আপনার নটা পনেরো। তো আমরা বাড়ি থেকে ফিরে যাচ্ছি। মানে রাতের বেলায় যদিও আমাদের তোলা উচিত হয়নি বুঝলেন, কিন্তু কিছু উপায় নেই, বন্ধু ছাড়ে নাই, বলছে বেগুন তুলতে হবে, বেগুন বাড়ি আমাদের দেখতেই হবে। কোনো অসুবিধা হলো কিছু? হ্যাঁ ওটা ওটা হ্যাঁ চলো, এই আমাদের বেগুন বাড়ি থেকে উঠছে। না রে।
হ্যাঁ এসো।